দেখুন, SIR তো হবেই, বিহারে হচ্ছে, পশ্চিমবাংলাতেও হবে এবং SIR খুব দরকার। পশ্চিমবাংলার মানুষ চাইছে। আমাদের জায়গায় এসে অন্য দেশের লোক যারা এখানে নাগরিক নয়, তারা কেন এদেশে এসে আমাদের জমি থেকে তারা ভাগ নিয়ে, আমাদের খাবারে তারা ভাগ নিয়ে, কারণ আমাদের এখানে সারা ভারতবর্ষে 140 কোটির কাছাকাছি মানুষ রয়েছে এবং বাইরে থেকে সেই মানুষটা আমাদের নিজেদের লোকেদেরকেই আগে ভালোভাবে রাখতে হবে। অন্য দেশ কোনো, এটা কোনো ভারতবর্ষ কোনো ধর্মশালা নয়, পশ্চিমবাংলা কোনো ধর্মশালা নয় যে আমরা বাইরে থেকে লোক এনে পশ্চিমবাংলাতে তাদেরকে আশ্রয় দেবো। আমাদের নিজেদের লোকগুলোকে কিভাবে ভালোভাবে রাখা যায় তাহলে আমরা চেষ্টা করবো, যেটা অন্য দেশ করে। তো কিন্তু এখানে শুধুমাত্র ভোটের জন্য, তুষ্টিকরণের রাজনীতির জন্য তারা বাংলাদেশ থেকে রোহিঙ্গাদের নিয়ে এসে জাল ভোটার আইডি কার্ড করে, ফেক ভোটার আইডি কার্ড করে তাদেরকে বাড়ি তৈরি করে দিয়ে তাদেরকে রেখে দিচ্ছে শুধুমাত্র ভোটে জেতার জন্য, নিজেদের ক্ষমতা বজায় রাখবে বলে। এটা তো চলতে পারে না। সাধারণ মানুষ চাইছে SIR। কোনো তালিকা তো 6,500-হাজারের মতো বেরোনোর কথা ছিল, যা আমরা শুনেছিলাম যখন অভিজিৎ গাঙ্গুলি ছিলেন, বলেছেন। এবং সেখানে এত কম কেন? মানে আস্তে আস্তে এই তালিকা কি ক্রমশ প্রকাশ্য? এখানে কোনো কোনো সময় অনেক যোগ্যরাও ঢুকে গেছে, যারা বলছে যে আমরা আদালতে যাব, আমরা নিজেরা যোগ্য আছি বলছে। এবং সেখানে এটা মনে রাখবেন যে এখানে তৃণমূলের লোকই বেশি থাকবে, তৃণমূল দিয়ে শুরু হবে, তৃণমূল দিয়ে শেষ হবে। এবং যেগুলো তালিকাগুলো বেরোচ্ছে, নিজেদের মধ্যে কথাবার্তা বলে একদম যারা যাদেরকে তারা ওরা বলিদান দেবে ভেবেছে, বলি দেবে ভেবেছে, বলির পাঠা করবে ভেবেছে, তাদেরকেই এই তালিকা বার করছে যে আগামী দিনে তারা টিকিট পাবেন। এই জন্য তৃণমূলের লোকেদের নাম বের করছে। আর এটাও তো প্রকাশ হয়ে গেল যে তাদের কাছে সেই তালিকা ছিল, যেটা এতদিন ধরে তারা অস্বীকার করছিল, এবং তারা যে দুর্নীতিটা করেছে সেটাও প্রকাশ হয়ে গেল।